মৃগেল মাছের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
মৃগেল মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এগুলো ভেজে নেব। নুন হলুদ মাখানো মৃগেল মাছগুলো এবার আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। এই বাকি তেলটার মধ্যে আমি জিরা ফোড়ন দিয়েছি, আর এই লম্বা করে কাটা আলু দিয়েছি, আর একটু নুন হলুদ দিয়েছি আলুগুলো ভাজার জন্য। এটা একটু আলাদা ধরনের, দেখতে থাকুন। আর আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি এরকমভাবে ভেজে নিয়েছি। এখন আমি কিছু পেঁয়াজ কুচি রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আমি বেশি মিহি করে কাটিনি পেঁয়াজ, আর এটা এর সঙ্গে ভালো করে ভাজা হয়ে যাবে আলুর সাথে। আলু পেঁয়াজগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি কিছু মশলার মিশ্রণ এখানে যোগ করব। এবার এই মশলার মিশ্রণটা আমি এখানে দিচ্ছি। এবার যে মশলার পেস্টটা দিয়েছি তাতে কি কি আছে বলে দিই। এখানে তো শুকনো মশলার মধ্যে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো মেশালাম, আর ওই বাটা মশলার মধ্যে ছিল একটা ছোট কাঁচা পেঁয়াজ আর আদা আর একটু বেশি করে রসুন, আর তার সঙ্গে ছিল আমি একটু সর্ষার তেলের কাজু বাদাম, একটা বড় সাইজের পেঁয়াজ, দারচিনি, বড় এলাচ, ধনে জিরে, একটা লবঙ্গ আর গোলমরিচ। এইগুলো আমি ভেজে নিয়েছিলাম বেশ ব্রাউন করে, আর ভেজে সেটা একসাথে বেটে নিয়েছি। এই মশলাটা এতে দেওয়া আছে। এবার আমি ওই গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। তোরা গ্রাইন্ডার ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার কম আঁচে ঢেকে দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আর একটু খেয়াল করে করতে হবে, কারণ কাজু বাদাম দেওয়া থাকলে তলায় ধরে যায়। আর এই প্রসঙ্গে আমি আরেকবার কি কি মশলা দিয়েছি বলে দিই। আমি সর্ষের তেলে একটা বড় সাইজের পেঁয়াজ আর বেশ কিছুটা কাজু বাদাম, দারচিনি বেশ বড় দুটো স্টিক, আর একটা ছোট্ট লবঙ্গ, অল্প একটু জিরে, ধনে একটু বেশি করে, গোলমরিচ আর বড় এলাচ, এইগুলো সর্ষের তেলে সব ভেজে নিয়েছি একসাথে, এই কাজু বাদাম, পেঁয়াজ, এই মশলাগুলো। তারপরে সেটা একটা কাঁচা পেঁয়াজ, ছোট্ট সাইজের পেঁয়াজ, আদা আর কয়েক কোয়া রসুন দিয়ে, ও হ্যাঁ, একটা তেজপাতাও ভেজেছিলাম, ছোট্ট একটা তেজপাতা। এই সমস্ত কিছু একসাথে একটু আদা দিয়ে আমি বেটে নিয়েছি। তাই ভাজা মশলা আর কাঁচা মশলা এই সব দিয়ে আমি আজকে রান্নাটা করছি। এবার আমি মশলাটা তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। একটু দেখিয়ে দিই, আমি কম আঁচে কষাচ্ছিলাম, এই যে তেল ছেড়ে এসছে, এটা আমি আরেকটুখানি কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, এখন আমি এখানে আন্দাজ মতো জল দিয়ে দেবো। এবার এখানে আমি জল দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একটু ভালো করে ফুটিয়ে নেব, সেই জন্য একটু বেশি জল দিলাম। এবার আমি ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। এই মাছ রান্নাটা একটু মিষ্টি স্বাদের হবে, কাজু বাদাম, পেঁয়াজ ইত্যাদির জন্য। আমি এখানে আন্দাজ মতো এখন নুন দিয়ে দিচ্ছি। মনে হয় আর লাগবে না, লাগলে আবার দেবো। নুনটা আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন মাছের ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আমার মৃগেল মাছের আরেকটি রেসিপি আছে, সেটা যদি চান দেখতে পারেন, ওটাও আমি আপলোড করে দিয়েছি। এবার আমি মাছটা ভেজে যে বাটিতে রেখেছিলাম সেই বাটিতে মাছ ভাজার তেল লেগে আছে, ওটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। গ্রেভিটা আমার হয়ে গেছে, যতটা যেমন ঘন চাইছিলাম সেরকম হয়ে গেছে। আর আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সেই জন্য এরকম রঙ এসছে। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করি না একদমই। আর এই পর্যায়ে আমি একটু ঘি মিশিয়ে দেবো। আমি খুব সামান্য একটু ঘি মিশিয়ে দিচ্ছি। আর গরম মশলার গুঁড়ো আমি দেবো না, আমি যে মশলাটা ভেজে বেটেছিলাম তাতে দারচিনি, বড় এলাচ, লবঙ্গ ছিল, ছোটো এলাচ আমি ব্যবহার করি না। আচ্ছা, এবার ঘিটা আমি ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আঁচটা বন্ধ করে দেবো। আর ঠান্ডা হলে এই গ্রেভি অনেকটা কমে যাবে।
পেঁয়াজ রসুন দিয়ে মৃগেল মাছ।